তো আজকের এই ভিডিওতে আমরা জেনে নিব যে বাইন্যান্স থেকে কিভাবে হাজার হাজার টাকা ইনকাম করবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার কিন্তু সফটওয়্যারটা ইনস্টল করা রয়েছে বাইন্যান্স। তো এই সফটওয়্যার থেকে তোমরা কিভাবে ইনকাম করবে সেটা কিন্তু তোমাদের আজকে আমি দেখাই দেবো। তো প্রথমে আমি তোমাদের দেখাই দেবো যে প্রমাণ দেখাই দেবো যে আমি এই বাইন্যান্স থেকে আমি কত টাকা ইনকাম করতে পারছি। তো প্রমাণটা দেখানোর পর তারপর তোমাদের বলে দেবো যে তোমরা কিভাবে ইনকাম করবে। তো বাইন্যান্স এটা কিন্তু তোমরা তো এটাকে তোমাদের আমি আগে প্রমাণ দেখাচ্ছি যে তোমরা কিভাবে বা আমি কত টাকা ইনকাম করছি সেটা তোমাদের দেখাবো। তারপর এটা এখান থেকে তোমরা কিভাবে ইনকাম করবে সেটা কিন্তু তোমাদের আমি বলে দেবো। আর যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব এবং ফলো করবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। এবং যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো আমি তোমাদের প্রথমেই আমার ওয়াইটি স্টুডিওতে তুলে যাচ্ছি। তো আমার ওয়াইটি স্টুডিও থেকে কিন্তু আমি তোমাদের দেখাবো যে বাইন্যান্স বা এইরকম সফটওয়্যার থেকে তুমি কত টাকা ইনকাম করতে পারো। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সাবস্ক্রাইবার দেখাচ্ছে, এখানে দেখো বিডিটি দেওয়া আছে যে 302 দেওয়া আছে, 3.2 কে। তো এটা কিন্তু আমি পাইছি এইরকম। তো তুমি যে এখন ভিডিওটা দেখতেছো, তুমি কিন্তু এখন একটা ভিডিও দেখতেছো, এর মাধ্যমে কি হচ্ছে, আমার ইনকাম হচ্ছে। তুমি যে এখন ভিডিওটা দেখতেছো এই ভিডিওর মাধ্যমে আমার ইনকাম হচ্ছে, এটাই হলো আমার ইনকাম। বাইন্যান্স নিয়ে আমি একটা ভিডিও তৈরি করলাম, ওই ভিডিও থেকে কিন্তু আমার ইনকাম হচ্ছে। তুমি যে এখন ভিডিওটা দেখতেছো এই ভিডিও থেকে আমার ইনকাম হচ্ছে। তো তুমি চাইলে এভাবে কিন্তু ইনকাম করতে পারো। তো এইভাবে কিন্তু তুমি ইনকাম করতে পারো। তো আমি কত টাকা ইনকাম করছি, তো তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদেরকে আমি যদি লাইফ টাইমটা দেখাই, তো আমি লাইফ টাইমে আমি যদি ক্লিক করি, আমি লাইফ টাইমে ক্লিক করার পর আমার আইডিটা কিন্তু আমি কয়েকদিন যাবৎ খুলছি, তো আমি বেশি দিন হয় নাই। তো তোমরা দেখতে পাচ্ছ যে এই যে এখানে কতগুলো টাকা লেখা আছে, তোমরা এখানে দেখতে পাবে। তো এগুলো টাকা কিন্তু আমি এখান থেকে পাইছি। তো তোমাদের যদি আমি আর একটা প্রমাণ দেখাই, সেটা হলো যে আমি 2 দিন আগে একটা বিগো লাইভ নিয়ে ভিডিও আপলোড করছিলাম। তো তোমরা কিভাবে করবে সেটা কিন্তু আমি লাস্টে বলে দিব ভিডিওর। তো আমি তোমাদেরকে কিন্তু প্রমাণ আগে দেখাচ্ছি যে আমি সত্যি কি টাকা পাচ্ছি কিনা। তো আমি কয়েকদিন আগে দেখো এই যে এখানে কিন্তু একটা 2 মাস আগে একটা ভিডিও আপলোড করছি, আর একটা ভিডিও আপলোড করছি হইলো 1 মাস আগে। তো প্রথমটা যদি তুমি খেয়াল করো তো এখানে দেখতে পাবে যে 1200 ভিউ হয়েছে এবং লাইক 25টা এবং কমেন্ট 2টা। এর পরবর্তীটাই তোমরা দেখতে পাচ্ছ যে 5400 ভিউ, 98টা কমেন্ট এবং এই 98টা লাইক এবং 5টা কমেন্ট। তো আমি আগে দেখাই যে 5000 যেটা ভিউ হয়েছে, তো এটার মধ্যে আমার ইনকাম কত হয়েছে আর কি।
তো তোমরা দেখতে পাচ্ছ আমি এটার ইনকামে যদি চলে যাই, তো আমি একটু লোড নিচ্ছে। তো তোমরা দেখো এই 5000 ভিউ আমার ইনকাম হয়েছে। তো তোমাদেরকে আমি যেটা সত্য আমি ওইটা কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি। তো যেটা সত্য আমি কিন্তু ওটা তোমাদের মাঝে দেখাচ্ছি। তো তোমরা এই যেখানে একটু খেয়াল করো, তো এখানে দেখো 553 টাকা কিন্তু আমি এই মাত্র 5431 ভিউ আমি ইনকাম করেছি। তো তোমরা চাইলে কিন্তু তোমরাও ইনকাম করতে পারো। 5431 ভিউ আমার 553 টাকা কিন্তু ইনকাম হয়ে গেছে। তো তোমরা চাইলে কিন্তু এইভাবে ইনকাম করতে পারো। তো তোমাদের আমি আরও প্রমাণ সহ তোমাদের আমি আরও দেখাবো। তো এই জন্য আমি অনেকটা আইডিতে আমি তো আরেকটা ভিডিও তোমাদের এখানে প্রমাণ সহ যেটা দেখানোর আমি কথা বলতেছি, সেটা হইলো যে এই যে 2 নম্বর যে ভিডিওটা, আর একটা ভিডিও আছে আমি আপলোড করছিলাম। তো এটার মধ্যে ভিউ হয়েছে মাত্র 1245টা ভিউ হয়েছে। তো এটার মধ্যে তোমাদের আমি ইনকামে চলে যাই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 1245টা ভিউ হয়েছে, এর মধ্যে আমার ইনকাম হয়েছে 111 টাকা। তারপর তোমাদের আমি দেখাবো যে আমার আরও একটা আইডি লগ ইন করে নেই। তো সকলে এই ভিডিওটা ধৈর্য ধরে দেখবে। তো আমি পরবর্তী আমার আইডিটা আমি লগ ইন করে নিচ্ছি। তো পরবর্তী যে আইডিটা আমার রয়েছে, আমি কিন্তু ওই আইডিটা আমি এখানে লগ ইন করে নিয়েছি। তো তোমাদেরকে আমি বলে দিচ্ছি এখন যে তোমাদের আরেকটি প্রমাণ আমি এই আইডি থেকে আমি তোমাদেরকে প্রমাণটা দেখাই নেই, তারপর তোমাদের আমি তোমরা কীভাবে ইনকাম করবে আমি সেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো প্রথমেই তোমরা দেখো, তো আমার কিন্তু এই আইডিতে আমার ইনকাম তোমরা দেখতে পাচ্ছ যে $13। তারপর এখানে তো এগুলো আমাদের দেখার দরকার নাই। তো তোমাদের আমি যেহেতু প্রমাণ দেখাবো, তো ভিডিওর প্রমাণ যেগুলো রয়েছে তো এগুলো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে ওই ভিডিওটা লিখে আমি সার্চ করতেছি। তো আমার ভিডিওটা আমি লিখে আমি সার্চ করলাম, তারপর ওই ভিডিওতে চলে গেলাম, তারপর ওটার অ্যানালাইস্টে চলে গেলাম। তো অ্যানালাইস্ট না আর কি, অ্যানালাইস্টে আসছি। তো এখান থেকে আমি সব কিছু যেহেতু দেখতে পারবো অ্যানালাইস্টই বলা চলে। তো তারপর তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে কিন্তু ডলার হিসেবে দেখাচ্ছে। ডলার তো বোঝায় অনেক, যারা যারা মানে অনলাইন নিয়ে কাজ করো বা অনলাইন থেকে ইনকাম করতে চাও, তোমরা কিন্তু ডলারটা বোঝো মোটামুটি। তো যারা বোঝো না তাদের জন্য দুঃখিত। তো ডলার কিন্তু টাকার থেকে, তো $1 সমান সমান 120 টাকা হয়। তো তোমরা দেখতে পাচ্ছ যে 5.2737 সেন্ট, এটা কিন্তু আমার ইনকাম, এটা এক মাসের ইনকাম এই একটা ভিডিওতে। তোমার এই ভিডিওতে আমার ভিউ হয়েছে কত, তো তোমাদেরকে আমি একটু যদি দেখাই, তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ভিউ হয়েছে আমার মাত্র 557টা। ভিউ হয়েছে কত? ভিউ হয়েছে 557টা এবং ইনকাম হয়েছে 537 5.37 সেন্ট ডলার আর কি। তো এগুলো কিন্তু ইনকাম হয়েছে। তো এগুলো কীভাবে করবে, আমি কিভাবে ইনকাম করছি, তো সেটা তোমাদের আমি এখন বলে দেবো। তো আমি কিভাবে ইনকাম করলাম এতগুলা ডলার, তো তোমাদেরকে আমি দেখাই। তো এগুলা করার জন্য তোমাকে অবশ্যই একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে, তারপর ইউটিউব চ্যানেলে তোমাকে ভিডিও আপলোড করতে হবে, তারপর চ্যানেলটাকে মনিটাইজেশন করতে হবে, তারপর কি করতে হবে, ভিডিও আপলোড করতে হবে। এইরকম ভিডিও আপলোড করতে হবে যে বিগো লাইভ থেকে হাজার হাজার টাকা ইনকাম করো। যেমন তুমি এখন আমার ভিডিও দেখতেছো, এভাবে কিন্তু তোমার ভিডিও আরেকজনে দেখবে, অনেকেই দেখবে, যেরকম এখন তুমি আমার ভিডিও দেখতেছো। তো ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবো অবশ্যই। তো এভাবে কিন্তু তুমি ইনকাম করতে পারবে। তো যে কোনো সফটওয়্যারের তুমি স্পন্সর ভিডিও করবে। যেমন আমি এখন এই বাইন্যান্স এই সফটওয়্যারের এখন আমি প্রমোশন ভিডিও আর কি করতেছি। তো তুমি যখনই একটা সফটওয়্যারের প্রমোশন ভিডিও করবে তখন কিন্তু তোমাকে তারা ডলার এমনিতেই বেশি বেশি দিবে। তো বেশি বেশি দেওয়ার কারণ কি, তো তুমি একটা সফটওয়্যারের প্রমোট করতেছো, প্রমোট মানে প্রচার করতেছো, তোমার মাধ্যমে আরও ওই সফটওয়্যারের নিয়মিত যে গ্রাহক বা অডিয়েন্স আছে তারা কিন্তু আরও উৎসাহিত হবে ওই বিষয়ে জানার জন্য এবং ওই সফটওয়্যারটা ব্যবহার করার জন্য। এই জন্যই কিন্তু তোমাকে ওই যে বিষয় নিয়ে ভিডিওটা করবে, যেমন আমি বিগো লাইভ নিয়ে একটি ভিডিও করছিলাম, ওইটার ইনকাম দেখাইলাম। তো আর বাইন্যান্সের যেহেতু এটা নতুন একটা ভিডিও, তো আমি এই বিষয়ে আর ভিডিও কোনো ছাড়ি নাই। তো আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লাগছে। যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো তোমরা চাইলে ইউটিউব চ্যানেল খুলে ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করবে, তারপর ওখানে ভিডিও আপলোড করে এভাবে হাজার হাজার টাকা, হাজার হাজার ডলার কিন্তু ইনকাম করে নিতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করে দিবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। সকলে ভিডিওতে এক লাইক এবং চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।